আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখব যে ইংরেজি পেঁচানো হাতের লেখা কিভাবে লিখতে হয়, সহজভাবে যেভাবে লিখতে হয় আমরা ঠিক সেভাবেই আজকে দেখাবো। প্রথমে এ লেখার জন্য প্রথমে আপনাকে মাঝখানের এই ঘরে এভাবে গোল করে দিয়ে তারপরে এভাবে এখান থেকে দিয়ে এই যে নিচ থেকে সোজা উপরের দিকে, তারপরে উপর এখান থেকে আবার নিচে এনে তারপরে এইভাবে, এটাকে আমরা আবার এভাবেও লিখতে পারি, এভাবে দিয়ে তারপরে এখান থেকে এইভাবে দিয়ে এইভাবে, এই হলো এ লেখার নিয়ম। তারপরে বি যেভাবে লিখতে হবে, আপনি এটার মতো এর মতো করে দিয়েই এইভাবে গোল করে দিয়ে তারপরে এখান থেকে সোজা উপরে, উপর থেকে তারপরে এভাবে পেজ দিয়ে তারপরে এই এখানে অর্ধেক, তারপরে নিচের ঘরে অর্ধেক, হলো বি। বি লেখার নিয়ম আবারও দেখি, এভাবে দিয়ে তারপরে নিচ থেকে এই দাগ থেকে আপনি সোজা টান দিবেন, তারপরে এখানে উপরে ঘরে এইভাবে দিয়ে মাঝখানে, তারপরে এখানে এনে এইভাবে। তারপরে সি যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে উপরের এই ঘরে এক ঘরে আমরা এভাবে গোল করে মাথা দিব কোনাকুনি, তারপরে নিচের ঘরে এনে এইভাবে দিয়ে দিব, হলো সি। আবারও দেখাই, সি এইভাবে উপরের ঘরে এক ঘরে, তারপরে টান দিয়ে নিচের ঘরে নামিয়ে তারপরে এই যে এইভাবে সি। তারপরে ডি যেভাবে লিখতে হবে, প্রথমে উপর থেকে নিচের দিকে টান দিতে হবে, দিয়ে তারপরে এইভাবে এনে পেজ দিয়ে তারপরে হালকা গোল করে উপরের দিকে তুলে এইভাবে মাথাটা আমরা দিয়ে দিব। অথবা আপনি এইভাবেও লিখতে পারেন, এই হালকা এইভাবে দিয়ে এইভাবে। এগুলো নিয়ে লেখার অনেক নিয়ম রয়েছে, অনেকে অনেকভাবে লিখে থাকেন। আমি দেখাচ্ছি যেভাবে সবচেয়ে সহজে পেঁচানো হাতের লেখা শেখা যায় সেই নিয়মটি। তারপর ই যেভাবে লিখবো সেটা হচ্ছে উপরের ঘর থেকে এভাবে এক ঘরে এভাবে দিব, দেওয়ার পরে নিচের ঘরে এনে আরেক একটা পেজ দিব, তারপরে এইভাবে দিব। সবগুলো লেখা কিন্তু একটা লেখাও সোজা নেই, সবগুলো এভাবে কোনাকুনি কোনাকুনি হালকা অর্ধ শোয়া অবস্থা লেখাগুলোর। তারপরে আবারও দেখাচ্ছি ই, ই উপরের প্রথম ঘরে এইভাবে লিখে তারপরে যে মাঝখানের ঘরে এভাবে পেজ দিয়ে তারপরে নিচের ঘরে সির মতো কিছুটা এভাবে ই লিখতে হবে। এফ যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে প্রথমে আমরা এভাবে দিব গোল করে দিয়ে এইভাবে হালকা ঢেউ দিব, তারপরে কোনাকুনি সোজা নিচে নামাবো, নামিয়ে এইভাবে গোল করে দিয়ে দেব। এফ মাঝখানে এইভাবে দিয়ে দেব, হয়ে গেল এফ। আবারও দেখাচ্ছি এভাবে দিয়ে আপনি এইভাবে তারপরে নিচে নামিয়ে সোজা এইভাবে দিয়ে পেজ দিবেন সোজা টান দিয়ে, তারপরে এই যে মাঝখানে এইভাবে দিয়ে এভাবে দিয়ে দিবেন, হয়ে গেল এফ। জি যেভাবে লিখতে হবে, জি লেখার জন্য আমরা এই সি অথবা ইর এই মাথাটা এই অংশটা ব্যবহার করব। জি লেখার জন্য এভাবে দিয়ে এভাবে সির মতো দিয়ে এই এভাবে, তারপরে এখান থেকে সোজা নিচের দিকে দিয়ে তারপর গোল করে এইভাবে দিয়ে দেবো, হয়ে গেল জি। আবারও দেখাচ্ছি জি প্রথমে এইভাবে সির মতো করে মাথাটা দিব, দেওয়ার পরে এই যে এই, তারপরে এভাবে নিচের ঘরে এইভাবে। প্রত্যেকটি ক্যাপিটাল লেটার অর্থাৎ পেঁচানো হাতের বড় অক্ষরগুলো আমরা অবশ্যই উপরের দুই ঘরে লিখব। তারপরে এইচ, এইচ লেখার জন্য আমাদেরকে আমরা এই যে টির এটার মতো কিছুটা ব্যবহার করব।
এইভাবে দিয়ে তারপর নিচ থেকে মাঝখান থেকে উপরে উঠাবো, উঠিয়ে আবার টান দিয়ে এই অংশটা যেন সমান থাকে, এই যে উপর নিচে এই অংশটা হয়ে গেল এইচ। আবারও লিখছি, আপনি এই জায়গাটা আরেকটু ঢেউ দিতে পারেন এইভাবে। আসলে এই লেখাগুলো বিভিন্নভাবে লেখা যায়। এইভাবে হয়ে গেল এইচ। আই যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাকে এই ঘরের এই মাঝখানের ঘরের এই প্রথম ঘরের এই যে এই দ্বিতীয় লাইনে আমাদেরকে এইভাবে টান দিতে হবে, তারপরে ঢেউ দিয়ে এটাকে উপরে উঠাবো, এখান থেকে কোনাকুনি সোজা নামিয়ে তারপরে গোল করে দিয়ে দেবো, হয়ে গেল আই। আবারও দেখি আই এভাবে দিয়ে এইভাবে এভাবে হচ্ছে I. J, আমরা জে লিখবো আইয়ের মতো করেই, যেটা পেঁচানো হাতের এভাবে দিয়ে এই যে আইয়ের মতো করে দিয়ে তারপরে এই অংশটা এইভাবে দিয়ে দেব। এটা আবার আরেকভাবেও লেখা যায়, এটা আপনি যদি এভাবেও লিখতে পারেন, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এই জায়গাটা এইভাবে দিতে পারেন মাঝখান থেকে I J. তারপরে আমরা কে লিখব। কে লেখার জন্য আমরা এই অংশটা ব্যবহার করব, এই যে এফ এর এই অংশটুকু ব্যবহার করব। এজন্য আমাদেরকে এখানে এইভাবে দিয়ে এই যে দেখেন পুরোটাই এই, তারপরে এই ঘরের এখান থেকে উপরের দাগে লাগিয়ে তারপরে মাঝখানে এনে তারপরে এটা এই বরাবর, এটার মাথা এটার মাথা কাছাকাছি বরাবর। আবারও দেখি আমরা কে যেভাবে লিখতে হবে। কে লেখার জন্য এফ এর এই অংশটা আমরা ব্যবহার করব এই, তারপরে এখান থেকে এভাবে মাঝখানে পেজ দিয়ে তারপরে এ এতটুকু মাথা বরাবর কে। এবার যদি আমরা এল লিখি তাহলে এই যে ঘরের এখান থেকে টান দিব সির মতো করে এই মাথাটা, তারপর সোজা টান দিয়ে তারপর এখানে পেজ দিয়ে এই অংশটা এটার বরাবর থাকবে, এটার বরাবর। আবারও দেখি এল এভাবে দিয়ে এভাবে সোজা নামিয়ে তারপর পেজ দিয়ে এইভাবে হচ্ছে এল। তারপরে এম যেভাবে আমরা লিখব মাঝখানে ঘরের মাঝখানে ঘরের মাঝখানে এভাবে গোল চিহ্ন দিয়ে তারপরে এইভাবে সোজা টান, এখান থেকে এভাবে, আবার এখান থেকে এইভাবে দিয়ে এইভাবে। এই জায়গাটা হালকা গোল, আপনি চাইলে এইভাবেও লিখতে পারেন, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে হালকা কোনা বের করে এভাবেও লিখতে পারেন এম। তারপরে আমরা এন, এম এর মতো করেই এন লিখব। এন লেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই যে এভাবে ঘরের মাঝখান থেকে নিচের দাগে লাগিয়ে দাগের এখান থেকে সোজা উপরে, উপর থেকে আবার নিচের দিকে, নিচ থেকে সোজা উপরের দিকে উঠিয়ে তারপর আমরা এইভাবে দিয়ে দেবো, হয়ে গেল এন। তারপর এই অংশের এন, আবারও এন লিখি, এন এর এই অংশটা এভাবে দিয়ে উপর থেকে নিচে, নিচ থেকে সোজা উপরের দিকে উঠিয়ে তারপর এইভাবে হয়ে গেল এন। তারপরে আমরা দেখব যে ও কীভাবে লিখতে হয়, এই যে এভাবে উপর থেকে দিয়ে এইভাবে সবগুলো লেখা দেখেন এখানে কিন্তু কোনোটাই গোল না, একটু লম্বা লম্বা কোনাকুনি। আবারও দেখি ও এভাবে দিয়ে এইভাবে দিয়ে এই ও এভাবে ও লিখতে হয়। তারপরে পি, আমরা যদি পি লিখি ঘরের মাঝখানে দিয়ে এইভাবে গোল করে নিচ থেকে সোজা উপরে, তারপরে এখানে মাথাটা ছোট করে এক ঘরে এভাবে পি। আবারও দেখাচ্ছি পি, এই যে এভাবে দিয়ে তারপরে এক ঘরে একটা মাথা দিয়ে হয়ে গেল পি।
কিউ যদি আমরা লিখি, এটার কিউ লেখার বিভিন্ন নিয়ম আছে, কিন্তু আমরা এখানে সহজ পদ্ধতিতে লিখব দুইভাবে। প্রথমে আপনি এভাবে গোল করে মাথা দিয়ে তারপরে এটাকে এভাবে এনে এই এভাবে লিখতে পারেন, অথবা আপনি মাথা না দিয়ে এইভাবেও লিখতে পারেন কিউ। এরপরে আর, আমরা যদি আর দেখি, এর অংশটা, এই যে এর এমন অংশটা লিখে তারপরে আমরা এভাবে দিয়ে তারপরে এখানে পির মতো করে এরপরে নিচ থেকে এইভাবে দিয়ে দিব, হয়ে গেল আর। আবারও দেখি, এভাবে সোজা গোল করে নিচে গোল, এভাবে সোজা কোনাকুনি কোনাকুনি সোজা, তারপরে এইভাবে দিয়ে এইভাবে এখান থেকে এইভাবে আর। তারপর এস, আমরা এস লিখব যেভাবে, এস হচ্ছে এইভাবে দিয়ে তারপরে এই যে এইভাবে, এটা হচ্ছে এস। এস লেখার জন্য আবার অনেকে এইভাবেও লিখে থাকেন, বড় হাতেরটা এইভাবে, কিন্তু এটাই বইয়ের মধ্যে আছে, এই জন্য এভাবে লেখাই বেটার। এস। টি, টি লেখার জন্য আমরা এফ এর মতো করে ব্যবহার করবো। এই যে আমরা এখানে যদি দেই তাহলে এফ হয়ে যায়, এটা হলো টি। আবারও দেখাই, এই, তারপরে এই এভাবে টি। ইউ যদি লিখি, ইউ আপনি দুইভাবে লিখতে পারেন। পেঁচানো হাতের জন্য এইভাবে ইউটা আপনি লিখবেন, এই অনেকে আবার এইভাবে লিখে থাকেন, আসলে এটা পেঁচানো হাতের হয় না, কিন্তু পেঁচানো হাতের জন্য এটাই সবচেয়ে বেটার you. এখন যদি আমরা দেখি ভি, ভি কীভাবে লিখতে হয়, ভি লেখার জন্য আপনাকে এইভাবে এখান থেকে এই, তারপরে এখান থেকে কোনাকুনি, তারপরে এই ভি। আবারও দেখি এভাবে মাঝখানে দিয়ে এই একটু, তারপরে এভাবে নিচে, নিচ থেকে এভাবে। ডাব্লিউ, ডাব্লিউ যদি আমরা লিখতে চাই তাহলে আমাদেরকে এইভাবে দুইভাবে এটাও লেখা যায়, আপনি এইভাবে লিখতে পারেন ডাব্লিউ, এইভাবে একটা নিয়ম। আরেকটা হচ্ছে আপনি এভাবে দিয়ে তারপরে ভির মতো করে এই যে ডাবল টান দিয়ে এই যে ডাব্লিউ, তারপরে এক্স। এক্সটাকে লেখার জন্য বিভিন্ন নিয়ম আছে, সবচেয়ে সহজ এবং সহজ পদ্ধতি হচ্ছে এইভাবে দিয়ে তারপরে এইভাবে এনে এই এক্স, এটা হচ্ছে, অথবা আপনি এইভাবেও লিখতে পারেন, অনেকে এইভাবে লিখে থাকেন, এইভাবে দিয়ে এই, তারপরে এটা দিয়ে এক্স। ওয়াই যেভাবে লিখতে হবে, ওয়াই লেখার জন্য এইভাবে দিয়ে এটা হচ্ছে ওয়াই। ওয়াই অনেকে তিন ঘরে লিখে থাকেন, অনেকে দুই ঘরেও লিখে থাকেন। এইভাবে দিয়ে যদি তিন ঘরে লিখি ওয়াই। তারপরে আমরা সর্বশেষ যেই লেটারটি দেখব, এটার নাম আমরা যদিও বাংলায় পেঁচানো Hater lekha বলি, এটা হচ্ছে স্ক্রিপ্ট লেটার, ইংলিশে বলে অনেকে, এটাকে স্ক্রিপ্ট লেটার বলা হয়। দেখুন, তারপরে জেড, জেড লেখার জন্য আমরা এইভাবে দিয়ে এইভাবে লিখব, হলো জেড। আবার অনেকে জেডটাকে এইভাবে এইভাবে লিখে থাকেন। সবচেয়ে ভালো হবে আমরা যদি এইভাবেই লিখি, তাহলে এটাই সবচেয়ে ভালো জেড। তাহলে আজকে এই পর্যন্তই। প্র্যাকটিস করতে হবে ধীরে স্থিরে এবং সুস্থিরে।